আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আমার রুমটা একটু গুছিয়ে নিলাম। ঘর গুছিয়ে রাখলে আমার কাছে একটু ভালো লাগে। আর আজকে তো ফ্রাইডে, আমার বাচ্চারা চলে গেছে তার দাদুর সাথে তার ফুপির বাড়িতে। এই তো আমি চলে আসলাম কিচেনে। কালকে রাত্রে আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ নিয়ে আসছিল, আমি এগুলো ফ্রিজে রেখে দিছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। আর আমার কাজের আফাকে বললাম মাছগুলো একটু কেটে দেওয়ার জন্য, উনি আমার মাছগুলো কেটে দিল। মাছগুলো কেটে দেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিলাম মাছগুলোকে। ভালো করে ধুয়ে আমি আজকে ভাবতাছি মাছ দিয়ে গাছের তরতাজা সবজি দিয়ে রান্না করব। এই জন্য ছাদে চলে গেলাম ছাদ বাগান থেকে কিছু সবজি নিয়ে আসার জন্য। তারপরে কিছু সবজি পারলাম, কিছু পাকা পাকা টমেটো দেখলাম, ওগুলো নিয়ে নিলাম। এই তো বাসায় এসে আবার তরকারিগুলো কেটে ফেললাম, মাছটাও ধুয়ে নিলাম ভালো করে। এখন মাছ দিয়ে সবজি সবজি দিয়ে রান্না করব। এই তো আমি এখানে মশলা কষিয়ে নিলাম তরকারির জন্য। আর তরতাজা সবজি রান্না করে খেতে অনেক মজা লাগে, যেহেতু গাছেরই সবজি সেটা তো আরও ভালো। এই তো সবজিটা ভালো করে কষিয়ে নিলাম। আর এইদিকে বাসায় কেউ নাই, আমি একাই আছি। আমার হাজব্যান্ড দোকানে চলে গেছে, তাই ভালো লাগতেছে না নাস্তা করতে, এজন্য তাড়াহুড়া রান্না বসিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, একটা সবজি রান্না করব আর এই তো মাছের তরকারি আর একটা টমেটো বানাবো, টমেটোর ভর্তা বানাবো। এদিকে আমি তরকারি বসানোর মাঝখান দিয়ে তরকারি কষাচ্ছি, আর অন্যদিকে একটু টুকটাক ঘরটা গুছিয়ে নিলাম। আর কষানোর পর মাছ দিয়ে দিলাম তরকারিতে। বাসাটা পুরোই নিরিবিলি, বাচ্চারা থাকলে হইচই, আবার ওদের খাবার দাবার সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। আর আজকে ঘর একবার গুছাইলে আর নোংরা হবে না, কারণ ওরা তো নাই, নোংরা করবে বা কে, তার জন্য সকালে আমি ঘরটা গুছিয়ে নিলাম। আর এইদিকে আমি গাছের টমেটো দিয়ে ভর্তা বানাচ্ছি, টমেটোগুলো টেলে নিলাম। এই তো মরিচ পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে নেব টমেটোর ভর্তাটা। আর এরকম ভর্তা খেতে কিন্তু অনেক মজা, তাও আবার গাছের টমেটো দিয়ে। এই তো ভালো করেই মিক্স করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। আজকে বেশি কিছু আর রান্না করি নাই, মাছের তরকারি আর একটা টমেটো ভর্তা। এই তো রান্নাও শেষ, ভর্তাটাও বানানো হয়ে গেছে। আজকে বাসায় তো বাচ্চারাও নাই, শাশুড়িও নাই, আর কালকেরও তরকারি আছে। আল্লাহ হাফেজ।